আসসালামু আলাইকুম, রমজান মুবারক, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছে আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি বেশি একটা ভালো নেই, আমার জন্য সবাই দোয়া করবা। আমি অনেক টেনশন করতেছি, কারণ আমি তো আগেই বলছি যে আমি অসুস্থ, মানে অসুস্থ আগে, মানে ফ্যাট লিভার ছিল আগেই, কিন্তু ওরা বুঝতে পারে না। ডাক্তার ওষুধ দিলে পাঁচ দিনে তো যে এমনি মন চা যেটা মন চা ওইটাই খাইছি। আর তোমরা তো জানো সবাই আমি অনেক খাইতাম, হ্যাঁ, খাওয়া নিয়ে আমার কোনো অরুচি ছিল না, যেটা পাইতাম আমি ওইটাই খাইতাম। খাওয়ার প্রতি আমার খুব রুচি ছিল, আর আমি এই জন্য তোমাদেরকে বলতাম খাবার খাইতে। তা হঠাৎ করে বুকে ব্যথা, গেলাম হলো ডাক্তার কাছে, হার্টের সমস্যা নেই। তা আল্লাহর রহমতে তোমাদের দোয়া, আমার হার্টে ওইরকম কোনো সমস্যা পাই নাই। তো যাই হোক, যতটুকু সমস্যা যেভাবে বলছে চিন্তার এই বিষয়, বাকিটা আল্লাহর ইচ্ছা, তোমাদের দোয়া। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো আমি যাতে সুস্থ সবল থাকতে পারি, কারণ এই পৃথিবীতে আমার ছেলেটার আমি ছাড়া আর কেউ নাই। কারণ আমারও মা নাই, বাবা নাই, আর আমার ছেলে হাজব্যান্ড ছাড়া আমারও কেউ নাই। তো বন্ধুরা, এতিমের ডাক যদি আল্লাহ শুনে, আর তোমরা যদি আমার জন্য একটু দোয়া করো, কারণ আল্লাহ পাক কখন কার ডাক কীভাবে কবুল করে সেটা একমাত্র উপর আল্লাহ ভালো জানে। তো যাই হোক, তোমাদের কাছে বলার মানে হইল যে তুমি তোমরা আমার বন্ধু, আমার ফ্যামিলি, আমার সবাই, কারণ ওইটা মনে করে আমি সব কিছু করি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে বলে ইফতারটা আমি যেতেছে। অনেক আশা ছিল, অনেক বুট, অনেক ইফতারি, অনেক কিছু যা যা ইফতারের প্রয়োজন সবই ছিল। সব বাজার বাজার কইরা ঢাকা গেছিলাম, যাইসা বেশি বেশি করে খামো, আল্লাহ যে বলে খাইস। এখন বুটও সিদ্ধ করে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, ডিমের কোপ্তা টোপ্তা যাই কিছু আছে, খাবার তো শেষ নাই, কিছুই খাইতে পারতাছি না, না করছে ডাক্তারে। একটা পরীক্ষা আছে, পরীক্ষাটা দেওয়ার পরে রিপোর্টটা জানার পরে হয়তো খাওয়ার জন্য একটা ইয়ে করবো, তারপরে জিবাটা তো মানাইতে পারি না, খাইয়া যত অভ্যাস কী করবো, চেষ্টা করি আর কি। তো যাই হোক, ছেলেটার জন্য, আমার জন্য তো আমার ছেলেটার কষ্ট দিতে পারি না, আমার ছেলেটার জন্য মাঝে মাঝে এটা সেটা বানাই। তো এই যে সবাই তো হলুদ দিয়া লাল করে বানা, তো আমি একটু সাদাই বানাইলাম। এই যে আমার ছেলেটার জন্য সিট পিঠা বানাইছি, কতক্ষণ আবার চিয়ন চিয়ন করে সিট দিব, বক্কাইলা বক্কাইলা মোটা মোটা করে আধা খিসখা দিয়া দিয়া দিছি যে আমার ছেলেটা খাইব। এই যে তো অন্য কিছু করি না অবশ্যই, এটার সাথে এই যে ডিমটা দিছি, আমার ছেলে খাবে। আর এই যে আমার জন্য এই যে তরমুজ নাকি অল্প খাওয়ানো লাগবো, এই যে তাও অনেক বড় করে লইছি, এই যে এটা বড় টুকরা নিছি, তারপরে এটা নিছি, আর এই যে পেয়ারা, এই যে আনারস, তারপরে এই যে আনারসটি খামো, এই সরিষাটি খামো।
আর দুঃখের বিষয়, সব প্রতিদিন চাপটি বানায় খাই লাল আটা দিয়া। তো আজকে এই যে মন চাইতেছে চিরা খাইতে, তো এই চিরাগুলার সাথে গুড় দিছি। এই যে এই চিরাগুলা মাখাইয়া গুড়টা খামো, আমার ভিতরটা খালি জ্বালা পোড়া জ্বালা পোড়া করে, মনের ভিতর কেমন যেন একটু ভয় ভয় কাজ করে আর যন্ত্রণা করে বুকটার ভিতরে। এই যে এগুলা আমি খামো, কিচ্ছু করার নেই। বাঁচতে হইলে আগে যদি বুঝতাম যে বাঁচতে হইলে কিছু বাচ্চা খাইতে হইব, তাইলে আর এত রাক্ষসের মতো সব খাইয়া লাইতাম না। আর এই যে আমার ছেলেটার জন্য ও আবার একটু মিষ্টি পছন্দ করে বেশি, ওরও যেন আবার কোন সময় কী হয় ওরে বুঝাইতে পারি না। এই যে আমার ছেলেটার জন্য শরবত বানাইছি, এই যে এটা গুড় দিছি সাথে, গুড় দিয়া এই যে ও আবার চাবাইয়া কোনো ফল খাইতে পারে না, ওর জন্য এক গ্লাস শরবত বানাইলাম তরমুজ দিয়া, আখের গুড় দিছি একটু, তো আর একটু রয়ে গেছে। আমি বলছি যে যেটুকু আছে তুমি কিন্তু খাইও, মা কিন্তু খাইতে পারবো না, চিনি গুড় দিছি যে। তো এই যে আবার এখানে অনেকগুলো রয়ে গেছে, তো যাক ওই খাইব, কারণ যেহেতু গুড় পছন্দ করে। আর আমি সাদা পানি খামো, খাইয়া চিরাডি খামো। তো বন্ধুরা আজান দিয়ে লাইছে, সবাই ইফতার করবা, আমার জন্য দোয়া করবা, আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে করতে বলবা না। হ্যাঁ, তো তোমরা তোমাদের মতো খানা খাইবা, তোমাদের যদি ব্যালেন্স ঠিক থাকে, তারপরে একটু একটু কিছু হলে ডাক্তারের পরামর্শ নেবা, ডাক্তারের সাথে কথা বলবা, ঠিক আছে। তো বন্ধুরা আমি রাখলাম ভিডিওটা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা, যার যার জায়গার থেকে সুস্থ থাকার চেষ্টা করবা, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকো, সুস্থ থাকো, হুম, আল্লাহ হাফেজ।